আমার মা কিন্তু রান্নাবান্নার ক্ষেত্রে কখনো ভেদভাব করে না। দু হাজার আঠেরো সালে আমার বিয়ে হয়েছিল, আর বিয়ে ঠিক করার ছ মাস ধরে আমার শ্বশুরবাড়ির লোকজনরা আমার বাপের বাড়িতে যাতায়াত করতো। আর সেই ছয় মাস ধরে মা ছয় দফায় আমার শ্বশুরবাড়ির লোকজনদের মটন বিরিয়ানি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ কি খাওয়ায়নি রান্নাবান্না করে নিজের হাতে। সমান এনার্জি নিয়ে ঠিক ছয় বছর পরে আমার বোনের বিয়ে হচ্ছে, আর তার নতুন শ্বশুরবাড়ির লোকজনরা আসছে আজকে খাওয়া দাওয়া করতে আমার বাপের বাড়িতে। আমিও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, তাই তো আগের দিনই শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে এসেছি মায়ের হাতে হাতে সুবোধ বালিকার মতন সব কাজ করে দেবো বলে। একদমই নয়, আমি এসেছি জাস্ট মজা করবো, এনজয় করবো আর ভিডিও বানাবো বলে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী হচ্ছে, মেনুটা শেয়ার করি। আজকে কিন্তু ভীষণই এক্সাইটিং মেনু হচ্ছে, কারণ মা প্রচণ্ড সুন্দর পোলাও বানাতে পারে। সেটা কিসের জানো? ইলিশ মাছ দেখে বুঝতেই পারছো, অবভিয়াসলি ইলিশ মাছের। তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছিলাম, প্রচণ্ড প্রচণ্ড কমেন্টের রেসপন্স পেয়েছি যে প্রিয়াঙ্কাদি ভীষণ ভালো লেগেছে, আমাদের ভীষণ ভালো লেগেছে, এর আগে খাইনি কোনোদিনও। আজকে কিন্তু মা বিরিয়ানির চালটা দিয়ে এই ইলিশ মাছের বিরিয়ানিটাকে রান্না করবে, আর তার সাথে হচ্ছে শাহি চিকেন। এটা কিন্তু একদম নতুন একটা রেসিপি, তোমাদের সাথে চলো একটু চটপট করে শেয়ার করি। কালারটা দেখে তোমাদের তো জিভে অলরেডি জল চলে এসেছে, আমি বুঝতেই পারছি। এটাতে কিন্তু কিচ্ছু নেই, জাস্ট পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ম্যারিনেট করে সেটাকে ফ্রাই করে সেই রসের ভেতরেই যে চিকেনটা রয়েছে সেই মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করা হয়েছে। তার জন্য এত সুন্দর ডিফারেন্ট একটা কালার এসেছে। এটা কিন্তু চিকেন চাপ না, চিকেন রোস্ট নয়, এটা জাস্ট শাহি চিকেন মায়ের হাতের। আর ওপর দিয়ে কিন্তু পেঁয়াজের যে বেরেস্তা হয় সেটা ছড়িয়ে দিতে তোমরা একদম ভুলো না। আর গরম মশলা, ঘি, এগুলো তো অবভিয়াসলি ম্যান্ডেটরি, না দিলে তো থাকবে না।
প্রেস্টিজি।
তো ফাইনালি ওপাশে শাহি চিকেন কমপ্লিট, আর এপাশে হচ্ছে বিরিয়ানির মিক্সিং। মা ইলিশ মাছগুলোকে সবার ওপরে দিয়েছে টপে, আর না হলে মিক্স করে ঘেটে গিয়ে ভেঙে যাওয়ার চান্সেস থাকবে, কারণ লাবণ্যবতী একদম আমাদের ইলিশ মাছ মহারানী, একটু গুঁতো লাগলে ভেঙে চুরে কণ্ঠ হয়ে যায়, যা কারো পাতেই দেওয়ার মতন হয় না।
পেঁয়াজ তুমি কেটেছো নাকি বললে?
পেঁয়াজ আমি কাটিনি, ওই কাজের বলে কাটাটা আছে, তো আমি ওই বার করে দিচ্ছি, আর কাটতে হবে না, চলে
ঠিক আছে বললো, স্বর্ণ খেয়ে কি বললো? ঠিক আছে সব।
জানি না কি হয়েছে, জানি না।
সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে,
অত তাড়াহুড়োই রান্না করা না।
কাঁচা লঙ্কা দেবো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অনেক তাড়াতাড়ি করেছে। ওকে ইয়ে করো, তাহলে ও বলবে পরে আমি আবার খাবো।
না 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 না, আমাকে ছোট দেখে দাও, চিকেন খেতে ভালো লাগে না।
আমি ছোট খেয়েছি তখন, আমি পরে বড় খাবো।
হ্যাঁ,
হুম, ছোট দেখে দাও।
লেগ পিস দাও না, লেগ পিস খাবে?
না, লেগ পিস দিও না, সলিড পিস দাও, ছোট দেখে দাও।
সলিড কি করে খায় দাঁতগুলো।
হুম হুম হুম, সলিড খেতে ভালো লাগে। হুম।
আজকে কিন্তু ফার্স্টে মেনু অন্যরকম ছিল, ভাবা হয়েছিল মাটন বিরিয়ানি হবে, তার সাথে চিকেন চাপ হবে বা ইলিশ মাছের ঝোল আলাদা করে হবে, বাট কোনটা দিয়ে কোনটা খাবে, সাদা ভাতের সাথে ইলিশ মাছ করতে গেলে ডাল ভাজা চচ্চড়ি আরও কত কিছু দরকার। তো মায়েরও আজকে যেহেতু দোকান রয়েছে শর্টকাটে ছাড়া হয়েছে।
যে মা থালা সাজিয়ে একদম রেডি। তো এখানে কি কি রান্না করেছে বলো?
শাহি চিকেন, ইলিশ বিরিয়ানি সঙ্গে ডিম দিয়ে,
আচ্ছা স্যালাড রয়েছে, স্যালাড গুলো বলে দাও।
স্যালাড আছে, কাঁচা লঙ্কা আছে, শসা পেঁয়াজ আছে।
কাঁচা লঙ্কা। বাহ, এবার আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তোমাদের জন্য বসে বসে থেকে থেকে আমরা খেতে শুরু করে দিয়েছি, তোমাদের দেরি, আমরা সকাল থেকে না খেয়ে বসে আছি।
সেজে গুজে বসে।